অনেক বন্ধুরা আছে নতুন জয়েন্ট হয়েছে, অনেকেই আমার ভিডিও দেখছেন, অবশ্যই আপনাদের ভালোবাসা একটু আমাকে দিয়ে দিবেন, একটা লাইক দিয়ে দেবেন। একটা লাইক অনেক মূল্যবান আমার জন্য। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা আরেকজনের কাছে পৌঁছাতে সাহায্য করবে, অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। Mousumir Rannaghar আবারও একবার অনেক অনেক স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, অবশ্যই রেসিপিটা দেখুন, কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন তাহলে শুরু করা যাক। চিকেনটা খুব ভালো করে আগে ম্যারিনেট করে নেব। প্রথমে দিয়ে দেব পরিমাণ মতো নুন, আধা চামচ গোলমরিচের গুঁড়ো, এবার দেব আধা চামচ রসুন বাটা, আধা চামচ আদা বাটা। এখানে আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব খুব সামান্য পরিমাণে একটু ভিনেগার। যদি লেবু থাকে আপনারা অবশ্যই লেবুটা দিতে পারেন। দিয়ে দেব হাফ চামচ সয়া সস, দিয়ে দেব হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার ভালো করে এটা ম্যারিনেট করার জন্য মেখে নেব। খুব ভালো করে ম্যারিনেট করা হয়ে গেছে। এবার এটা আধ ঘন্টা এইভাবেই ঢাকনা ঢাকা দিয়ে রেখে দেব। তো বারবিকিউ সস বানাবো আগে, চলুন। জন্য একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে টমেটো কেচাপ দিয়ে দেব। তিন চামচ কেচাপ নিয়েছি। এবার দিয়ে দেব হাফ চামচের কম গোলমরিচ গুঁড়ো। আমার চিকেনটা দেখেছেন খুব বেশি পরিমাণ নয়, আপনারা আপনাদের চিকেনের পরিমাণ হিসেবে সসটা তৈরি করবেন। আর দেব দু চামচ চিনি। এটা ঝাল মিষ্টি হবে সসটা। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার আধা চামচ, দু চামচ রেড চিলি সস দেব, আধা চামচের থেকেও কম রসুন বাটা নিয়েছি, সেম পরিমাণে আদা বাটা নিয়েছি। সব থেকে বেশি জরুরি যেটা, এখানে মধু নিয়েছি দু চামচ। এটা সব থেকে বেশি দরকার এই বারবিকিউ সসের জন্য। এবার দিয়ে দেব খুব সামান্য একটু নুন। খুব ভালো করে সসটা মিশিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেমটা একটু অন করে নেব। একদম লো ফ্লেমে রেখে দুই থেকে তিন মিনিট সসটা একটু তৈরি করে নেব। একদম লো ফ্লেমে সসটা বানিয়ে নিতে হবে। একদম ঘরোয়া উপায়ে বারবিকিউ সস বানিয়ে দেখালাম। অবশ্যই এই সসটা বাড়িতে বানাবেন আর রেসিপিটা অবশ্যই আপনারা একবার বানাবেন। কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। বারবিকিউ সস একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। চলুন এবার চিকেনের কাছে চলে যাই। চিকেনের মধ্যে খুব সামান্য এক চামচ আমি তেল দেব। এই তেলটা যখন ম্যারিনেট করবে সেই সময়ই দিয়ে দেবেন। তেলটা চিকেনের সঙ্গে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। কোট করার জন্য এইখানে আমি তিন চামচ ময়দা নেব আর দেব এক চামচ কর্নস্টার্চ। এক চামচ কর্নস্টার্চ নিয়েছি, দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। এর মধ্যে দেব এবার Kashmiri red chilli powder, half চামচেরও কম নিয়েছি। এটা শুধু কালারটা খুব সুন্দর আসবে বলে। গোলমরিচের গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিলাম। উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার চিকেনগুলো এক একটা করে পিস নিয়ে খুব ভালো করে ময়দার সঙ্গে কোট করে নিতে হবে।
কোট করা হয়ে গেছে। এবার এইভাবে একটু ঠুকে নিলে যে এক্সট্রা ময়দা থাকবে সেটা পড়ে যাবে। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। এইভাবেই বাকিগুলো করে নেব। একটু চেপে নিলে খুব ভালো করে কোট হয়ে যাবে। চিকেনগুলো আমার একদম রেডি হয়ে গেছে অয়েল ফ্রাই করার জন্য। এবার গ্যাস অন করে নেব। কড়া গরম হয়ে গেছে, কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম চিকেনটা ফ্রাই করার জন্য। আর এটা ডিপ ফ্রাই করতে হবে। তেল গরম হয়ে গেছে, এবার চিকেনের পিসগুলো তেলের মধ্যে দিয়ে দেব। চিকেনগুলো ভাজতে কিন্তু টাইম লাগবে দশ থেকে পনেরো মিনিট। এটা লো ফ্লেমে ভাজতে হবে। তো এটা ভাজা হোক, ভেজে নিয়ে ফিরে আসছি। এগুলো ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব। আর ফ্রাই করা চিকেনটা এই সসের মধ্যে দিয়ে দেব। সসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সস খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি আর পেঁয়াজ পাতা কুচি। এগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। এবার প্লেটের মধ্যে সার্ভ করব। গার্নিশের জন্য ওপর থেকে একটু সাদা তিল দিয়ে দিলাম। আজকে এই চিকেন বারবিকিউ রেসিপিটা আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, অবশ্যই লাইকটা দিতে ভুল করবেন না। আর যারা নতুন বন্ধু হয়ে আসছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি আরও একটা ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।